নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে বলি 25শে নভেম্বর টু 1 ডিসেম্বর। তার মধ্যে কিন্তু 26শে নভেম্বর বুধ কিন্তু বক্রি হবে বৃশ্চিক রাশিতে। এই সিচুয়েশনে 12 রাশির উপর কি এফেক্ট হবে, চলুন তাহলে কথা না বাড়িয়ে জেনে নিই। তা বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ এবং আপনার মানে ইনস্ট্যান্ট মানে বুদ্ধিটা কীভাবে করবেন বা আপনার হচ্ছে ব্যবসার কারক গ্রহ, স্কিনের ব্যাপার, এগুলো কিন্তু বুধের থেকে আমরা বিচার করি। তাই চলুন জোডিয়াক সাইনের প্রথম সাইন হচ্ছে মেষ রাশি। মেষ রাশিকে বলবো, আপনাকে কাজের জায়গায় যে ডিস্টার্ব চলছিল সেটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই ঠিক হয়ে যাবে। তাড়াহুড়া করে কোনো ডিসিশন নেবে না, তাহলে ভুল হয়ে যেতে পারে। ধৈর্য রাখবেন, নিজের প্রতি পেশেন্স রাখবেন। রিলেশন যে আগে আপনাদের ডিস্টার্ব চলছে, রিলেশন ঠিক, আপনি প্রেম করে থাকুন বা আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক সেটা আস্তে আস্তে অনেকটা ঠিক হবে। পার্টনারশিপ বিজনেস যদি করে থাকেন সেখানে আপনি সাবধানে করবেন এবং কারোর থেকে যদি বুদ্ধি নিতে হয় তাকে সব কিছু ডকুমেন্ট ওপেন করে দেবেন না। আপনার এই ব্যবসার ব্যাপার থেকে কারোর সাথে মানে কোনো ব্যাপারে কোনো ডিসকাশন করতে হয় তাকে সব কিছু ওপেন করে দেবেন না, ডকুমেন্টস দেখাবেন না। এগুলো একটু আপনাকে সাবধানে মেনটেন করতে হবে। কোনো জায়গায় সাইন করতে হলে বুঝে শুনে সাইন করবেন। এবং আপনার যদি অনেকদিন লোনের চেষ্টা হচ্ছে, লোন কিন্তু এই সপ্তাহে পেয়ে যেতে পারেন, লোনটা স্যাংশন হয়ে যেতে পারে। নতুন কোনো বিজনেস শুরু করতে পারেন, কিন্তু আপনার ঠান্ডা লাগার একটু ধাঁচ থাকতে, গলার প্রবলেম, সর্দি কাশি, পেটের প্রবলেম, আলসার, এই ধরনের প্রথম 3 দিন কিন্তু আপনাকে একটু সাবধানে থাকতে, অর্থাৎ বাইরে খাবার দেওয়ার পরে খুব কন্ট্রোল খাতে, বাইরে খাবার দাবার আপনাকে বলে অ্যাভয়েড করতে। আপনি সন্তান থাকে, সন্তান থেকে কোনো গুড নিউজ পাবেন, সন্তানের পড়াশোনা যথেষ্ট ভালো হবে। এমনি আপনি এই সপ্তাহে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করতে বা তীর্থযাত্রা করতে পারেন বা বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। চলে এই বৃষ রাশি, আপনার এই সপ্তাহে একটু ধীরে সুস্থে চলার মেন্টালিটি থাকবে এবং আপনি স্টেপ নেবেন হয়তো খুব বুঝে শুনে, পরিস্থিতি বুঝে আপনাকে এগোতে হবে। আপনার সিনিয়র সাথে বুঝে চলবেন বা বুঝে কথা বলবেন। আর্থিক প্রবলেম অনেকটাই মিটবে। বড় কোনো কোম্পানির সাথে আপনি যোগাযোগ হয়, আপনি ব্যবসা করে থাকেন এবং আপনার নাম যশ যথেষ্ট বাড়বে। নতুন কোনো লোকের সাথে দেখা হয়, বিশেষ করে রাজনীতিবিদের সাথে আপনি দেখা, আপনি যদি নিজের রাজনীতিবিদ হন, আপনার জায়গাটা যথেষ্ট সম্মানিত হবে। আপনি প্রপার্টি কেনা বেচার ব্যাপার থাকে, তাহলে এই সপ্তাহে একটু বুঝে শুনে আপনি স্টেপ ফেলবেন, নাহলে কিন্তু সেখানে লস হয়ে যেতে পারে। ভালো করে চেক করে আপনি ইনভেস্ট করে বা অ্যাডভান্স করবেন। চলে আসি মিথুন রাশি। সপ্তাহের শুরুতেই আপনার একটু ব্যস্ততার মধ্যে কাটবে। যারা ব্যবসায়ী তাদের সময়টা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। লেনদেন সাবধানে করবেন, মনটা ভীষণ অস্থিরতায় কাটতে পারে। ফ্যামিলির লোককে নিয়ে বা নিজের কোনো ব্যক্তিগত ব্যাপার নিয়ে বা বাবা মাকে নিয়ে আপনার মনটা ভীষণ অস্থিরতায় কাটবে। যদি কোথাও ইনভেস্ট করার মানসিকতা থাকে, বুঝে শুনে চিন্তা ভাবনা করে করবেন, যে ঠিক মতো ইনভেস্ট করে ঠিক যে ইনভেস্ট তার রিটার্ন কিন্তু পাবেন। ব্যথার প্রবলেম, স্পন্ডিলাইটিসের প্রবলেম বা প্রেশার, এই ধরনের কোনো প্রবলেম আপনি ভুগতে পারেন। ঘাড়ের ব্যথা এগুলো হতে পারে। ঘরে কোনো পূজা পাঠ বা শুভ অনুষ্ঠান হতে পারে। আপনার যদি স্টুডেন্ট হন আপনি যদি, তাহলে আপনার ওভার কনফিডেন্সটা আপনি অ্যাভয়েড করুন, নাহলে কিন্তু আপনার পড়াশোনার প্রতি আপনার বাজে মানে পড়াশোনাটা আপনার নষ্ট হয়ে ফাঁকি হয়ে যাবে বা রেজাল্টটা খারাপ হতে পারে। কর্কট রাশি, সপ্তাহের শুরুতে প্রথমে ব্যস্ততার মধ্যে কাটবে, ব্যবসায় যথেষ্ট লাভবান হবেন। আপনি যে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে থাকেন সেখানে আপনি লাভবান হবেন। কমিশন বা কোনো কন্ট্রাকচুয়াল যে ব্যবসা করে থাকেন সেখানে আপনি লাভবান হবেন। বড় কোনো সুযোগ আসবে, আপনাকে অবশ্যই সেটা অ্যাচিভ করতে বলবো। কাজের জায়গায় আপনি ইনকাম বাড়বে, সম্মান বাড়বে। কোনো কারণে আপনি হয়তো অনেকদিন প্ল্যান করছেন গাড়ি কিনবেন, সেকেন্ড হ্যান্ড বা ফার্স্ট হ্যান্ড গাড়ি কিনতে পারেন, কিন্তু দেখে নেবেন। যদি আপনি স্টুডেন্টের জন্য সময়টা ভালো, বুঝে শুনে পরীক্ষার কোশ্চেন আপনি অ্যান্সার লিখবেন, যদি ঠিকমতো লিখতে পারেন কনফিডেন্স যথেষ্ট থাকবে, তাহলে কিন্তু রেজাল্টটা ভালো হবে। পার্টনারের সাথে কোনো কারণে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। যদি সন্তান নিয়ে আপনার প্রচুর টেনশন বাড়বে, বাবা মার হেলথ নিয়ে ডিস্টার্ব, বিশেষ করে মার শরীর নিয়ে আপনার চিন্তা থাকবে, মাকে নিয়ে আপনি ভীষণ উদ্বিগ্ন থাকবেন, মাকে নিয়ে ডক্টর হসপিটাল যেতে হতে পারে। সিংহ রাশি, মহত্বপূর্ণ সপ্তাহ এই সপ্তাহটা, কাজের চাপ থাকবে, কর্ম চেঞ্জ করতে পারেন, একাধিক ইন্টারভিউ দেবেন এবং আপনার সুযোগ আসছে সেখানে নতুন যে কাজে জয়েন করতে পারেন। ব্যবসা ডেভেলপ হবে, আপনার যে ধার দেনা আছে সেটা মিটবে। লেজিনেসটা কাটানোর চেষ্টা করুন এবং সপ্তাহের শেষে আপনার কিন্তু দেখবেন কোথাও ঘুরতে প্ল্যান বা ঘুরতে কোনো চিন্তা হতে পারে। কথাবার্তা অবশ্যই লাগাম রাখবেন, লোকের সাথে কোনো কারণে মিসবিহেভ করাতে অশান্তি লেগে যেতে পারে। নতুন করে লোকের সাথে সম্পর্ক হবে ঠিকই, কিন্তু বেশি কাউকে বিশ্বাস করবেন না, লেনদেন সাবধানে করবেন। পার্টনার সাথে বা বাবা মার সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হয়, তারা আপনাকে যথেষ্ট সাপোর্ট দেবে। পেটের প্রবলেম এবং কোনো পুরনো কোনো ব্যথা আপনাকে ভোগাতে পারে। বেশি ব্যায়াম করবেন না, তাহলে কিন্তু সেখানে চোট লাগতে পারে। কন্যা রাশি, মনে অস্বস্তি এবং অশান্তিতে সপ্তাহটা শুরু হবে এবং সপ্তাহে একটা খিটখিটে মেজাজ থাকবে, ভীষণ কনফিউশনের মধ্যে থাকবেন, টেনশন বাড়বে। শেষের দিকে এবং সপ্তাহের মাঝখানে সেই জায়গাটা আস্তে অনেকটা আপনি ঠিক করে দিতে পারবেন এবং আস্তে সিচুয়েশন অনেকটা আপনার ফেভারে আসবে। কর্মের সূত্রে আপনি একাধিক বাইরে যেতে হবে এবং কর্মসূত্রে বাইরে যে যাবেন সেখানে আপনি সাকসেস পাবেন। মিডিয়া লাইনে বা ট্রাভেল লাইনে যারা আছেন, ট্রাভেল ট্যুর এই ধরনের ব্যবসা যারা জড়িত তাদের সাকসেস পাবেন। এবং আপনি স্টুডেন্ট যারা যথেষ্ট ভালো আছে, কিন্তু আপনার অনেক সিরিয়াস হতে হবে, পড়াশোনা অনেক বেশি কনসেন্ট্রেট করতে হবে, নাহলে রেজাল্ট খারাপ হবে। পুরোনো কারোর সাথে আপনার দেখা হতে পারে বা ফোনে কারোর সাথে অনেকদিন পর ফোন আসতে পারে, ফোনে আপনার সাথে যোগাযোগ হতে পারে। পুরোনো প্রেম যে ভেঙে গেছে সেখানে যোগাযোগ হতে পারে। আপনি যদি অবিবাহিত হন, ম্যারেজের প্রপোজাল পেতে পারেন, অর্থাৎ বিয়ের প্রপোজাল পেতে সেটা ফাইনাল হয়ে যেতে পারে। অর্থাৎ বিয়ের জন্য এই সপ্তাহটা আপনার জন্য খুব ভালো। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, জিম যোগার মধ্যে আপনি ইনভলভ হবেন।
তুলা রাশি, মনটা বড় অস্থিরতার মধ্যে শুরু হবে। কোনো কাজ আপনি একটানা হতে পারবেন না, কাজ দেরি হবে এবং কোনো লোকের উপর বেশি নির্ভরশীল হবেন না, তাহলে আপনার সে ঠকিয়ে দিতে পারে। বুধ বা বৃহস্পতির পর সময়টা আপনার ফেভারে আসবে, বিশেষ করে ইকোনমিক সিচুয়েশন অনেক ফেভারে হবে। ইনভেস্ট বুঝে শুনে করবেন। গাড়ি যদি কেনার প্ল্যান থাকে গাড়ি কিনতে পারেন, কিন্তু সেটা দেখে শুনে কাগজপত্র দেখে নিয়ে করবেন যদি আপনি সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনেন। ব্যবসায় ইনভেস্ট করবেন, যদি ইনভেস্ট করেন বৃহস্পতিবার পরে করবেন তাহলে ভালো হবে। এবং আপনি যদি পার্টনারশিপ ব্যবসা বা কন্ট্রাকচুয়াল ব্যবসা এ ধরনের ব্যবসায় জড়িত থাকেন তাহলে সাবধানে করবেন, যদি ঠিকমতো করতেন তাহলে আপনার লাভবান হবেন। ব্যাংকিং, রিসার্চ এই লাইনে যারা আছেন তাদের কিন্তু লাভবান হবেন, সুযোগ আসবে, আপনার নতুন সুযোগ আসবে। খাওয়া দাওয়ার ব্যাপারে কন্ট্রোল করতে হয়, পেটের প্রবলেম বিষয়টা মানসিক অস্থিরতায় ভুগবেন আপনি এই সপ্তাহটা। তুলারাশি লোকেরা পার্টনারের সাথে আপনার অনেক বেশি কম্প্রোমাইজ করে চলতে হবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক সপ্তাহ শুরুটায় আপনার কোনো গুড নিউজ দিয়ে শুরু হয়। আপনি অনেকদিন চেষ্টা করছেন কোনো গুড নিউজ পাওয়ার, সেই গুড নিউজ আপনি এই সপ্তাহে কিন্তু পাবেন সপ্তাহের শুরুতে। সন্তান রিলেটেড যে প্রবলেম ছিল সেটা কিন্তু আপনার সলভ হয়ে যাবে। বৃশ্চিক রাশি, পুরনো যে টেনশন ছিল সেটা কিন্তু অনেকটাই কমে, অর্থাৎ এই সপ্তাহে বৃশ্চিক রাশি যথেষ্ট ভালো। নতুন কোনো কারোর সাথে আপনার সম্পর্ক তৈরি হবে এবং তার সাথে আপনি কাজও করবেন। যারা মহিলা, যারা ঘরোয়া মহিলা যারা, তাদের কিন্তু এই সপ্তাহে যথেষ্ট ভালো কাটবে। আপনি বিশেষ কোনো লোকের সাথে আপনার সম্পর্ক তৈরি হবে এবং আপনি আকর্ষণের বিষয়বস্তু হবে বা আকর্ষণের কেন্দ্রবিন্দু হবেন। আপনার ব্যবহারটা যথেষ্ট অ্যাট্রাকটিভ হবে। আপনি যদি অবিবাহিত হন, বিয়ের জন্য কোনো গুড নিউজ পেতে পারেন এবং সেটা ফাইনাল হতে পারে। ঠান্ডা গরম ধাস লাগতে পারে এবং গলা ইএনটির প্রবলেম হতে পারে। কাজের জায়গায় একটু ডিস্টার্ব হতে পারে, বি কেয়ারফুল। অর্থাৎ আপনার যে ঠান্ডা লাগবে তার জন্য কাজে একটু হ্যাম্পার হতে পারে। ধনুরাশি, সপ্তাহের শুরুতে কাজের চাপ বাড়বে এবং আপনার যে সন্তান থেকে থাকে বাচ্চার সাথে আপনাকে অনেকটা, তাদের সাথে অনেকটা অ্যাডজাস্ট করে আপনাকে চলতে হবে। কর্মক্ষেত্রে কোনো সুযোগ আসতে, অপরচুনিটি আসতে, নতুন কোনো কাজের সুযোগ আসতে পারে, আপনার পদ প্রমোশন হতে পারে, নতুন কোনো চাকরি পেতে পারেন আপনি। সিনিয়রের সাথে আপনার তাল মিলিয়ে চলতে হবে। ব্যবসায়ী যারা তারা পরিশ্রম করলে সাকসেস পাবেন, কিন্তু আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে, কিন্তু অনেক ধীরে আপনার সাকসেস আসবে। ধৈর্য রাখবেন, পেশেন্স রাখবেন এবং পার্টনারের সাথে আপনার কোনো কোনো মনোমালিন্য হতে পারে, আপনার বা পার্টনারের মাইগ্রেন বা সাইনাসের প্রবলেম হতে পারে। মকর রাশি, সপ্তাহের শুরুতে আপনি কোনো ঘুরতে যাওয়ার প্ল্যান বা ঘুরতে যেতে পারেন, ছোটোখাটো জায়গা হলেও ঘুরতে প্ল্যান করবেন। আধ্যাত্মিক চেতনা যথেষ্ট হবে, বাড়িতে কোনো পূজা পাঠ হতে পারে, মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে, কোথাও আপনি মাঙ্গলিক অনুষ্ঠানে যেতে পারেন। অর্থ রোজগারের জন্য নতুন দিশা আপনি খুলবে। ব্যবসা যথেষ্ট ডেভেলপ করতে চাইলে আপনার সময়টা কিন্তু ভালো এবং নতুন কোনো রিলেশনে, নতুন কোনো প্রেমের রিলেশন আপনি জড়িয়ে পড়তে পারেন। পুরনো যে রিলেশন সেখানে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। তৃতীয় কোনো ব্যক্তির জন্য আপনার রিলেশনে একটু ডিস্টার্ব হতে পারে, তৃতীয় কোনো ব্যক্তিকে আপনার রিলেশনে আসতে দেবেন না।
কুম্ভ রাশি, কাজে যারা যথেষ্ট উৎসাহ বাড়বে এবং আপনার মধ্যে একটা এক্সাইটমেন্ট অর্থাৎ ভীষণ উত্তেজনাপূর্ণ সপ্তাহ থাকবে। আপনার কাজে যথেষ্ট ডেভেলপ পাবেন, কাজে পরিশ্রম যে করেছিলেন, পুরনো যে কাজ করেছে সেই পরিশ্রম তার ফল পাবেন। আপনার পার্সোনাল রিলেশনটা অনেক বেটার হবে, অর্থাৎ আপনার লাইফ পার্টনার আপনাকে বুঝবে এবং যথেষ্ট আপনার সাপোর্ট দেবে। বিয়ের জন্য কাউকে অফার যদি দিতে, আপনি যে অবিবাহিত, বিয়ের জন্য অফার দিতে হয়, অর্থাৎ সেখানে কিন্তু আপনি বুধবারের পরে দেবেন, তাহলে কিন্তু আপনার সেটা ফেভারে হবে। শরীর ঠিক থাকবে, ঠান্ডা লাগার ধাঁচ থাকতে পারে এবং খাবারে কন্ট্রোল করে নালে অবশ্যই জলটা বেশি করে খাবে, নালে পেটের প্রবলেম হতে পারে। মীন রাশি, সপ্তাহের শুরুটা নতুন কিছু হবার সূচনা হবে, অর্থাৎ নতুন কিছু হওয়ার দিয়ে আপনার সপ্তাহটা শুরু হবে। আপনাকে ভীষণ অ্যাডভেঞ্চারপূর্ণ আপনার সপ্তাহ হবে এই সপ্তাহটা। কোথাও ট্রাভেল করতে যেতে পারেন এবং কাজের জন্য আপনাকে বা ঘুরতে যাওয়ার প্ল্যান করে সেখানে আপনি যাবেন, সেখানে সাকসেস পাবেন। নতুন কারোর সঙ্গে মিট হবে, নতুন যোগাযোগ, নতুন কিছু শিখতে চাইবেন। গুরুজনের কথা অবশ্যই শোনা উচিত এই সপ্তাহে, তাকে অবহেলা করবেন না। নতুন কিছু শিখতে চাইবেন, গুরুজনের কথা অবশ্যই শুনে চলবেন, তাকে অবহেলা করবেন না। লেনদেন সাবধানে করবেন। হাড়ের ব্যথা, হাঁটুর প্রবলেম এগুলো হতে পারে এবং যদি মেডিসিন নিতে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হয়ে তারপরে মেডিসিন নেবে, কোনো নিজে থেকে কোনো মেডিসিন নেবেন না, বিশেষ করে ব্যথার কোনো মেডিসিন। এবং লোককে বুঝে শুনে কথা বলে, আপনার কোনো কথায় লোকে আঘাত পাবে এবং আপনার প্রতি একটা রুষ্ট ভাব হবে। নতুন কোনো রিলেশন হতে পারে এবং পুরনো যে রিলেশন ঠিক রাখার জন্য আপনাকে অনেক বেশি অ্যাডজাস্টেবল হতে হবে। পুরনো ধার আপনাকে খুব চাপে রাখবে, অর্থাৎ পুরনো যে ধার দেনা করেছিলেন বা আপনি যাদেরকে টাকা পয়সা পাবেন সেই নিয়ে আপনি খুব মানসিক একটা অস্থিরতায়, কিন্তু অনেকটা টাকা রিকভারি করতে পারবেন, কিন্তু তার মধ্যে তা সত্ত্বেও আপনি একটা অস্থিরতা কাটাবেন। যেটা ওভারঅল আপনার ডিসকাশন প্রেজেন্ট করলাম সারা সপ্তাহটা, 25 তারিখ থেকে 1 তারিখ, 25 November to 1 December. তার মাঝেই 26শে নভেম্বর বৃশ্চিক রাশিতে বুধ কিন্তু বক্রি হবে। এই বুধ বক্রি নিয়ে এই প্রোগ্রাম দিয়েছি আপনাদের কাছে অলরেডি, আপনারা হয়তো যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা দেখেছেন। এই সাপ্তাহিক রাশিফলের মতো মাসিক রাশিফল আমি খুব তাড়াতাড়ি দিচ্ছি এবং খুব তাড়াতাড়ি বার্ষিক রাশিফলও দেবো। এগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই আমার যে বুকিং নাম্বার রয়েছে 8910973325, 9433960106, এই দুটো বুকিং নাম্বার ফোন করে ইন্ডিয়াতে অনলাইনে বলুন, চেম্বারে এসে যোগাযোগ করে নিন, অবশ্যই আপনার ডিটেলে জানিয়ে দেবেন। নমস্কার, সারাটা সপ্তাহ আপনাদের ভালো কাটুক।